এই যে দেখুন, ভারতের ছেড়ে দেওয়া পানিতে বাংলাদেশে হিন্দুদের মন্দির ভেসে যাচ্ছে। ফেনী আর কুমিল্লা মিলিয়ে 3,35,000-এর মতো হিন্দু ভাইদের বসবাস। বন্যার জলে আপনাদের মন্দির ক্ষতিগ্রস্ত হবে না? প্লিজ আপনারা কিছু শাহবাগে আসুন, এসে বলুন আমরা ডুবে যাচ্ছি। দেখি এবার ভারতীয়রা আপনাদের পাশে দাঁড়ায় কিনা। হয়তো ইন্ডিয়ার মলম বিক্রেতা বিভিন্ন টিভি চ্যানেল কিছুক্ষণ পর নিউজ দিবে, হিন্দুদের উপর নির্যাতন করতে কৃত্রিমভাবে বন্যা সৃষ্টি করেছে বাংলাদেশের অবৈধ সরকার। যে সকল সনাতনী সদস্য সংখ্যালঘু ইস্যু দাঁড় করিয়ে বারবার ভারতের দৃষ্টি আকর্ষণ করেছেন, এখন যে তারা বাঁধ খুলে অসংখ্য মন্দির ডুবিয়েছে এবং লাখো হিন্দুরও ক্ষতি করেছে, এ নিয়ে ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করবেন না? অধিকার আদায়ের লড়াই তো অনেকেই করেন। হাসপাতালের বেডে আহত হয়ে কাতরাচ্ছে যারা, তাদের কয়জনের চিকিৎসার দায়িত্ব নিয়েছেন? নিজেরা না পারলেও অন্তত ভারতের দৃষ্টি তো আকর্ষণ করতে পারেন। ভারত যখন বাংলাদেশের স্বার্থবিরোধী কাজ করে, ধর্মীয় পরিচয় ভুলে গিয়ে তাদের বিরুদ্ধে প্রতিবাদে সরব হওয়া কি আপনাদের বিবেকের দাবি না? যারা রাত জেগে আপনাদের উপাসনালয় পাহারা দেয়, তাদেরকে নিয়ে কুৎসা রটাতে আপনাদের বিবেকে কি মোটেও বাধে না?